আর power music যেখানে চলবে সেখানে কি চলবে?
আগুন জ্বলবে।
নমস্কার বন্ধুরা, TMS sound YouTube চ্যানেলের সকল বন্ধুদের স্বাগত জানাই। আর power music যেখানে চলবে সেখানে কি চলবে?
আগুন জ্বলবে।
এরকম আস্তে আস্তে কেন?
আগুন জ্বলবে।
আরে আরামবাগের ছেলেরা কি যাইতে ব্যাপার নাকি?
একদম হাঙ্গামা একদম হাঙ্গামা চলবে।
চলবে? তো power music যেখানে চলবে সেখানে আগুন জ্বলবে। আর আজকে আরামবাগের বুকে power music চলছে, যা রয়েছে চারটে পপ বেস আর উপরে চারটে মিড। তো 4-4 সেটা পাওয়ার মিউজিকের এসেছে। আর এখানে কিন্তু দাদা ভাইদের যে ক্লাবের নাম হচ্ছে কি, সংঘের নাম
কি নাম বলো তোমাদের?
তরুণ সংঘ।
তরুণ সংঘ। তো জায়গার নাম হচ্ছে বৃন্দাবনপুর নাকি? বৃন্দাবনপুর তরুণ সংঘ। আজকে হচ্ছে শ্রী শ্রী রক্ষাকালী মায়ের পুজো উপলক্ষে আজকে কিন্তু আরামবাগের পাওয়ার মিউজিককে ভাড়া করা হয়েছে। আর অ্যাকচুয়ালি জায়গাটা হচ্ছে আরামবাগের একটু আগে বাঁশতলা আছে, ওইখান থেকে ডান দিকে যেটা মনসাতলা বলে, তো সেখান থেকে বৃন্দারামপুর একটা রাস্তা আসছে, ওখানে আসলেই হবে।
আর বৃন্দাবনপুর,
আর সামনাসামনি লোকেশন পারুল হাই স্কুল, তাই তো? পারুল হাই স্কুলের কাছাকাছি। যে সমস্ত বন্ধুরা আসবেন, আজকে মায়ের পুজো উপলক্ষে বাজছে, আর কালকে বাজবে?
না না
আচ্ছা, কালকে দুপুর পর্যন্ত বাজবে। তো যারা আসবেন তারা কিন্তু আজকে মেন পুজো আজকে আসুন এবং কালকেও কিন্তু আসবেন।
মাকে ভালোবাসা করে গান দাও, মার গান দিলে তোমরা আমি খাবো।
আচ্ছা ঠিক আছে কাকা, কিরম কিরম গান চালাতে হয় বলো?
হ্যাঁ, আর মিটি চক্রবর্তী গান দাও, মার গান ফুলি নিময়, আর মার গান দাও।
কি গান? আচ্ছা, ভুলি নিমা, ঠিক আছে, ওকে। এবার আপনি চুপ করুন, ব্যাস।
একটা গান দিলে ওইটা তোমরা কথা।
তো ভুলি নিমা একটা গান কিন্তু চালাবে power music, ওনার রিকোয়েস্ট হয়েছে। তো যাই হোক, রয়েছে এখানে পাওয়ার মিউজিকের চারটে কিন্তু পপ বেস আর ওপরে চারটে মিড। তো আরামবাগের বুকে power music আজকে এসেছে। আর আগামীকাল রথেতেও বিভিন্ন জায়গায় পাহাড়ে আরও সেট আপ চলবে। তো চলুন, ক্লাবের দাদারা কিন্তু মোটামুটি পাওয়ার মিউজিককে নিয়ে এসেছে, কালকে রাত্রে এসেছে এবং আজকে সারাদিন চলছে। আর দেখিয়ে দাও কতজন এসেছে, আমি একটু বিকালের দিকে এখানে এসেছি। তো মোটামুটি যাই হোক, ক্লাবের দাদারা কিন্তু ঠিক আছে, চলো।
বরুণ
আমার মাইক আছে, উঠবে না ওইটা, আমার মাইক আছে, ওটা উঠবে না, চলো দিচ্ছি, পরে দিচ্ছি। তো যাই হোক, ক্লাবের দাদারা কিন্তু পাওয়ার মিউজিককে ভাড়া করেছেন। তো তোমরা কি আনতে গিয়েছিলে গাড়ি নিয়ে?
হ্যাঁ, গাড়ি আছে তো।
ওখান থেকে গাড়ি নিয়ে আনতে গেছে, তাই তো? তো যাই হোক, তো বৃন্দাবনপুর তরুণ সংঘের দাদারা কিন্তু আজকে পাওয়ার মিউজিককে ভাড়া করেছে। তো চলুন, আমি এরপর অপারেটর ভাইয়ের কাছে যাব, আর কি কি মেশিন দিয়ে বাজাচ্ছে সেটা আপনাদেরকে দেখাবো। আর একটা কথা বলে দিই, এখানে তো পাড়াগাঁয়ের মধ্যে স্পিকার চেক দিয়ে বাজানো চলবে, ঠিক আছে? তাহলে একটা চালানো হোক, ঠিক আছে, চলো ক্যামেরাম্যান এসো, আমি অপারেটর ভাইয়ের কাছে যাই। সো বন্ধুরা, এখানে কিন্তু পাওয়ার মিউজিকে রয়েছে MP 18000 4 piece, ঠিক আছে? তো MP 18000 এমপ্রো কোম্পানির স্পিকার, যেগুলো এখানে চারটে দিয়ে কিন্তু চারটে পপ বেস বাজানো হচ্ছে। আর মিডের জন্য কিন্তু রয়েছে এখানে CA20 amplifier, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর অ্যাকচুয়ালি প্রেশারটা যা হচ্ছে, এটা আরও রেঞ্জটা কম হচ্ছে, তার কারণ হচ্ছে এখানে ইলেকট্রিক থেকে বাজছে, তো ডিজি আছে, আমি তো দুপুরের দিকে গেছি, তো ডিজি বিকালবেলা চালাবে। আর এইদিকে দেখতে পাচ্ছেন টোটাল 5টা সিএ20 আছে, তার মধ্যে 4টে সিএ20 দিয়ে কিন্তু 4টে মিড বাজছে, আর একটা সিএ20 এক্সট্রা আছে, আর বাকি 700 মেশিন এবং আউজা হাজারের সিঙ্গেল চ্যানেল মেশিন আছে পাওয়ার মিউজিকের, যেটা দিয়ে কিন্তু টোটাল র্যাক বাজছে, আর একটা 4K2M machine আছে স্টুডিও ওয়ার্ল্ডের। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই হচ্ছে power music amplifier set up. আর ছোট্ট অপারেটর ভাই কিন্তু আজকে সেই লেভেলের অপারেট করছে, কারণ বেসটাকে এত টাইট করেছে, আর টাইট করে বেসটাকে কিন্তু সেই লেভেলে বাজাচ্ছে বস। মোটামুটি এখানে এমপি 18,000 4টে আছে, আর বাকি CA20 আছে, আর আউজা হাজার রয়েছে। তো এই অ্যাম্পলিফায়ার দিয়ে অপারেটর ভাই কিন্তু খুব সুন্দরভাবে আরামবাগে সেটা পাচ্ছেন। তো চলুন এরপর বক্সের সামনে যাই, আর যারা আসবেন তারা কিন্তু আজকে চলবে মেন পুজো আজকে, আর কালকেও কিন্তু বাজবে। দেখতে পাচ্ছেন পরিবেশ, তো একদম জল জমে গেছে সেটাপের পেছনে। তো যাই হোক, power music আজকে এখানে চলছে। পাওয়ার দেখতে এসছো? এই প্রথম দেখছো পাওয়ারকে?
অনেকবার দেখেছি।
অনেকবার দেখেছো? অনেকবার দেখেছি, তাহলে আর ফিলিংস পাওয়া যাবে না। প্রথম দেখতে তাহলে কেমন লাগছে সেটা পাচ্ছে?
সেটা ভালোই বাজছে,
প্রেসার হচ্ছে তো?
হচ্ছে।
ঘরটার কাঁপছে তো? ঠিক আছে কাকা, একদম। তো যাই হোক, আর মেঘ কিন্তু উঠে গেছে তো ভাই, তো power music সেখানে বাজছে, আর এই হামিংটা কিন্তু পাহাড়ের কাছকে চলে যাচ্ছে, ঠিক আছে। তো চলুন মন্দির চত্বরটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে ঘুরে। আর একদম পাড়াগাঁয়ের মধ্যে আরামবাগের সাইডে এগুলো, তো প্রপার টাউনে নয়, কারণ টাউনে তো এত বড় সেট আপ অ্যালাউ হবে না। তো আরামবাগ থেকে সাইডে পাড়ার দিকে। আর জাস্ট একটু মন্দিরটা আপনাদেরকে দেখিয়ে দিই। তো দাদা ভাইরা বলেছে যে তাদের মায়ের মন্দিরটা একটু দেখিয়ে দিতে। তো বিভিন্ন জায়গায় বন্ধুরা কি হয়, মায়ের মন্দির মানে ভিডিওতে দেখাতে নেই, অনেক কিছু ব্যাপার থাকে, সেই জন্য আমি সব মন্দির দেখাই না। তো চলুন ছোট করে একটু দেখিয়ে দিচ্ছি মায়ের মন্দির। বাস ওই ভিতরটা তো মায়ের মন্দির, ঠিক আছে। তো চলো, তো চলুন বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे, सिस्टम पार देंगे।
power music present Purushottampur থেকে DJ BM music centre 7 বাজছে।
Sound testing.
शोहरत मेरा जुनून, दौलत मेरा नशा, खौफ मेरा हथियार। कदमों में दुनिया है, इशारों पे किस्मत और
শুনতে পাচ্ছি না।
power music present Purushottampur থেকে DJ BM music centre 7 mile से।
देखो पूरा जमता इकट्ठा होकर सुन रहे हैं।